হ্যালো বন্ধুরা, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আমার আগের যে ভিডিওটা ছিল সেটিতে আমরা জাপানি ভাষার প্রথম পাঁচটি বর্ণ শিখেছিলাম এবং সেই বর্ণগুলি বা অক্ষরগুলি হিরাগানাতে কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা আরও নতুন দশটা বর্ণ বা অক্ষর শিখব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে তার আগে একটা কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও। তো চলো শুরু করা যাক। আমাদের লাস্ট যে ভিডিওটা ছিল সেখানে আমরা প্রথম পাঁচটা বর্ণ শিখেছিলাম, সেগুলি হলো আ, ই, উ, এ, ও। এবারে আমরা এর পরের দশটা বর্ণ বা অক্ষর শিখব। ও এর পরে যে অক্ষরটা আসে সেটা হলো এই অক্ষরটি এবং এটি উচ্চারিত হয় কা, কা। কায়ের পরে আসে এই বর্ণটি, এটার উচ্চারণ হলো কি, কি। কি এর পরে আসে কু, কু। কু এর পরে আমরা পাই খে, খে এবং কে এর পরে আসে খো, খো। কা, কি, কু, কে, কো। এরপরে আমরা আরো পাঁচটি বর্ণ শিখব, চলো সেগুলো দেখে নেওয়া যাক। কো এর পরে যে অ্যালফাবেট বা বর্ণটা আসে সেটা হলো এইটি এবং এইটাকে উচ্চারণ করা হয় সা, সা। সা এর পরে এই বর্ণটা, এটার উচ্চারণ হলো she, she. She এর পরে আসে সু, সু। সু এর পরে আসে সে, সে, এবং সে এর পরে সো, সো। তাহলে সা, শি, সু, সে, সো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মোট দশটি অক্ষর শিখলাম। চলো আরেকবার ঝালিয়ে নেওয়া যাক। কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো। তাহলে মোট আমরা পনেরোটা অক্ষর শিখে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর আবারও বলছি, যারা যারা জাপানি ভাষা শিখতে ইচ্ছুক তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো।